সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি morogpolao। খুব সহজেই সম্পূর্ণ ঘরোয়া উপকরণে আজকে এই morogpolao রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণ চিকেন নিয়েছি, আর এখানে আমি ফার্মের চিকেনটা ব্যবহার করছি। আপনারা চাইলে হার্ড চিকেনটাও ব্যবহার করতে পারেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর একটু দাগ কেটে নিয়েছি যাতে করে মশলাটা ভেতরে ঢুকে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর চিমটি পরিমাণে হলুদ গুঁড়া। এতে করে এই চিকেনটা ভাজার সময় কালো হয়ে যাবে না, সুন্দর একটা কালার আসবে। তবে আপনারা চাইলে এখানে ফুড কালারটাও ব্যবহার করতে পারেন, অথবা কোনো রকম কালার ছাড়াও এই চিকেনটাকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন লবণ মাখিয়ে। দশ মিনিট পর এবারে চলে যাচ্ছে চিকেনগুলোকে ভাজতে। সেজন্য একটি প্যানে প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে এই পেঁয়াজটাকে সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নেব। morogpolao রান্নার জন্য অবশ্যই ভালোভাবে এই পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নিতে হবে, আর বেরেস্তাটা যেন পুড়ে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল থেকে বেরেস্তাগুলো তুলে এক পাশে রেখে দিচ্ছি। আর এই তেলের মধ্যে এখন আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনটাকে ভাজার সময় যেন ছিটে না আসে গায়ে, সেজন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে ভালো করে একটু তেলের সাথে মিক্সড করে নিয়ে এখন একে একে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে তিন পিস চিকেন দিয়ে দিলাম। চিকেনগুলো যেহেতু একটু বড় বড় টুকরো করা, তাই প্রথম ব্যাচে তিন পিস দিয়ে ভালো করে এই চিকেনের টুকরোগুলোকে চুলার ছাইতে রেখে উল্টে পাল্টে সুন্দর একটা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। আর এভাবে করে চিকেনটা ভাজার ফলে চিকেনের মধ্যে কোনো স্মেল থাকবে না, আর মোরগ পোলাওয়ার স্বাদটা অনেক বেশি হবে। দুপাশেই উল্টে পাল্টে চিকেনটাকে চুলার ছাইতে রেখে পাঁচ সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার চলে এসেছে। এর মধ্যে এখন আমি একে একে চিকেনগুলোকে নামিয়ে নিচ্ছি। আর চিকেনগুলোকে নামিয়ে নিয়ে সেই একই প্যানের মধ্যে আমি বাকি যে চিকেনগুলো আছে সেগুলোও ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এবারে সেই একই তেলের মধ্যে আমি আরও দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ঘিটা গলে আসলে আর ভালোভাবে গরম হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এর মধ্যে রয়েছে দুটো দা তেজপাতা, তিন টুকরো দারচিনি, চার পাঁচটা সবুজ এলাচ আর চার পাঁচটা লবঙ্গ। আমি এখানে গোলমরিচটি ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। গোটা মশলাগুলো একটু সতে করে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম দেড় চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট। এবার এই মোরগ পোলাওর জন্য একটি বিশেষ মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি সাত আটটা কাবাব চিনি, একটা জয়ফল আর তিন চার টুকরো জয়ত্রী আর এক চা চামচ শাহি জিরা। এবার এগুলোকে আমি পাটায় পেস্ট করে নেব। এটাকে এক সাইডে রাখছি। আর এখানে আমি আট দশটার মতো কাঠবাদাম নিয়েছি। কাঠবাদামগুলোকে পানিতে একটু ভিজিয়ে পেস্ট তৈরি করে সেটাও একপাশে রেখে দিয়েছি, পরবর্তীতে রান্নায় ব্যবহার করব। এরপর এখানে আমি দিয়েছি দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ থেকে দেড় চা চামচের মতো টালা জিরার গুঁড়া। এবারে সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব, সেজন্য আরও একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালো করে এবারে মিক্সড করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, আমি পরবর্তীতে রান্নায় কাঁচামরিচ ব্যবহার করব, তাই লাল মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। আর আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও রান্নাটা করতে পারেন। এখন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই, আর টক দইটাকে ভালো করে ফেটিয়ে তারপর এখানে ব্যবহার করেছি। এতে করে টক দইটা সাদা সাদা হয়ে থাকবে না, সুন্দরভাবে মশলার সাথে মিশে যাবে। আর টক দইটা দেওয়ার পর আরও পাঁচ সাত মিনিটের মতো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর তেলটা যখন মশলা থেকে সেপারেট হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে মিক্সড করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কাঠবাদাম। কাঠবাদাম পেস্টটা দিয়ে দিচ্ছি, পুরোটা কাঠবাদাম পেস্ট দিব না, আমি সামান্য একটু রেখে দিব পরবর্তীতে morogpolao রান্নায় ব্যবহার করার জন্য। কাঠবাদাম দেওয়ার পর ভালো করে আমি একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি প্রথমে যেই পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম সেটা সামান্য একটু রেখে পুরোটাই দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার ফলে এই morogpolao স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে, একেবারেই রেস্টুরেন্টের স্বাদ হবে এই morogpolao র মধ্যে, খেতে ভীষণ ভালো লাগবে। চেষ্টা করবেন অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা এখানে ব্যবহার করতে, কাঁচা পেঁয়াজটা ব্যবহার না করে, এতে করে রঙটাও কিন্তু সুন্দর আসবে। এবার আমি ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। তবে আপনাদের চিকেনটা যদি সোনালি চিকেন হয় সেক্ষেত্রে হয়তো চিকেনের পানির পরিমাণ আর একটু বেশি ব্যবহার করতে হবে, আর সময়ও একটু বেশি লাগবে সেদ্ধ হতে। এবারে ঢাকনা দিয়ে আট থেকে দশ মিনিটের মতো আমি চিকেনটাকে বয়েল করে নিয়েছি। আট দশ মিনিট পর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে আমি আরও সাত আট মিনিটের মতো রান্না করে নেব। সাত আট মিনিট রান্না করার পর গ্রেভিটা কিছুটা ঘন হয়ে আসবে। ঠিক এই পর্যায়ে এসে এটা চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটি প্যানের মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি আর দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিব। আর এর মাঝখানে আমি এখানে আরও কিছু গোটা মশলা অ্যাড করব। দিচ্ছি একটি তেজপাতা, তিন চার টুকরো সবুজ এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে এবার এই পেঁয়াজ সহ এই মশলাটাকে ভেজে নেব। আর পেঁয়াজের কালারটা যখন এরকম ব্রাউন কালার হতে শুরু করবে তখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ আদা পেস্ট। এখানে কিন্তু শুধু আদা পেস্ট ব্যবহার করেছি। আরও দিচ্ছি কাঠবাদাম বাদা বাটা থেকে কিছুটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে কাঠবাদাম এবং আদা পেস্টটাকে একটু সতে করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওর চাল। এখানে আমি তিন কাপ পরিমাণ পোলাওর চাল নিয়েছি আর চিনি গুঁড়া পোলাওর চাল, আমাদের দেশি যে পোলাওর চালটা সেটা ব্যবহার করছি আমি রান্নায়। চালটাকে ভালো করে ধুয়ে পানি জড়িয়ে এখানে দিয়ে দিয়েছি।
এবারে এই চালটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিব, যতক্ষণ না চালে থাকা পানিটা খুব ভালোভাবে টেনে আসে। আর চালে থাকা পানিটা ভালোভাবে টেনে আসার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাড়ে পাঁচ কাপ পানি। তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি দিতে হবে, আমি তবে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি কম ব্যবহার করছি, এতে করে রান্নার পর মোরগ পোলাওটা ঝরঝরে হবে। এবারে দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সাত আটটার মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচটাকে আমি মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছি, এতে করে ঝালটা বের হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মিক্সড করে এবারে চুলা রাসটা হাইতে রেখে এটাকে ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ভালো করে ফুটে ওঠার পর আবারও ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এসে লবণটা চেক করে নিতে হবে। যদি বেশি লবণাক্ত মনে হয় তাহলে বুঝতে হবে লবণের পরিমাণটা ঠিক আছে, আর কম মনে হলে এই পর্যায়ে একটু লবণ অ্যাড করে দিতে হবে। আবারও ঢাকনাটা লাগিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পনেরো মিনিটের মতো এই চালটাকে বয়েল করে নিতে হবে। আর পনেরো মিনিট পর পোলাওটা অলমোস্ট রেডি। এবারে উপর থেকে একটি চামচের সাহায্যে কিছুটা পোলাও তুলে রাখলাম অন্য একটি প্লেটের মধ্যে তুলে রেখে এবারে দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে, একে একে চিকেনগুলোকে দিয়ে এবার চিকেনের গ্রেভিগুলোও দিয়ে দিব। এই মোরগ পোলাওটা খুবই সহজ একটি রেসিপি আর সম্পূর্ণ ঘরোয়া উপকরণে তৈরি, কিন্তু খেতে রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি টেস্টি হয় এভাবে করে মোরগ পোলাওটা রান্না করলে। আমি পুরোটা গ্রেভি দিয়ে দিচ্ছি না, কিছুটা পরিমাণ গ্রেভি আমি রাখছি খাওয়ার সময়। রেস্টুরেন্টগুলোতে দেখতে পাবেন যে মোরগ পোলাওয়ের সাথে কিছুটা এক্সট্রা গ্রেভিও কিন্তু সার্ভ করে। আপনারা চাইলে এভাবে করে কিছুটা গ্রেভি রেখে দিতে পারেন অথবা পুরোটাও দিয়ে দিতে পারেন। এবারে রাইস দিয়ে উপরের অংশটা পুরোটা কভার করে দিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে এরপর দিয়ে দিব এক চা চামচ গোলাপ জল এবং এক চা চামচ কেওড়া জল। গোলাপ জল এবং কেওড়া জল দেওয়ার ফলে স্বাদটা একেবারে রেস্টুরেন্টের স্বাদের হবে, খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই এখানে গোলাপ জল আর কেওড়া জলটা ব্যবহার করার। দেওয়ার পর এবারে উপরে দিয়ে দিচ্ছি আরও এক থেকে দুই চা চামচের মতো ঘি, তবে এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে এবারে ঢেকে দিয়ে দশ মিনিটের মতো দমে রাখলেই কিন্তু মোরগ পোলাওটা তৈরি হয়ে যাবে। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন চালগুলো একেবারেই ঝরঝরে হয়েছে আর মোরগ পোলাওর টেস্টটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে। আশা করছি আজকের রেসিপি ফলো করে যে কেউ খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এই মোরগ পোলাও রেসিপিটি। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।